বলে কিভাবে লিখতে হয় দেখো, এক্স ইকুয়াল টু পনেরো গুণ ব্যস্ত যেরকমটা এখানে থাকবে ওরকমটাই লিখতে হবে। পাঁচ দিয়ে কাটো, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ওকে পাঁচ ছয়, তিন ছয় আঠারো। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা দেখছো ratan barman official. তো আজকে আমরা আলোচনা করব ক্লাস অষ্টম শ্রেণীর কষে দেখি দশ পয়েন্ট একের দাগের যে অঙ্কগুলো আছে এই তৈরসিক নিয়মটাকে আজকে আমরা আলোচনা করব। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করে দেই। শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। তো চলো শুরু করি। অঙ্কটা বলছে, আজ আমার বাবা তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন। যদি সতেরো কিগ্রা এইরকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন? তৈরসিক পদ্ধতিতে হিসেব করে দেখব কিভাবে করব। এক নাম্বার অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো, ঠিক আছে, এরকম করে এই তৈরসিক পদ্ধতিতে করতে হবে, সবগুলোতেই লিখতে হবে। চালের পরিমাণ ব্র্যাকেটে আছে কি কিগ্রা, এইদিকে লিখবো আমরা দাম, ব্র্যাকেটে লিখবো টাকা, এখানে মূল্য দিতে পারি, মূল্য ব্র্যাকেটে টাকা, দাম দিলেও হবে। কিনছে তিনশো নব্বই টাকায়, এই যে পনেরো কিগ্রা চাল কিনছে, টাকা দিচ্ছে কত? তিনশো নব্বই টাকা। এরপরে বলছে যে সতেরো কিগ্রা এরকম চাল কিনতে, কত কিগ্রা? সতেরো কিগ্রা এরকম চাল কিনতে এখানে কত যাবে, তো এক্স ধরলাম, ঠিক আছে। এরপরে এখানে কয়েকটা সম্পর্ক জানতে হবে। দেখো চালের চাল পনেরো পনেরো কিলো চালের দাম যদি তিনশো নব্বই টাকা হয়, তাহলে সতেরো কিলো চালের দাম তিনশো নব্বই হবে না তিনশো নব্বই বেশি হবে না কম হবে? পনেরো কেজির দাম যদি তিনশো নব্বই হয় তাহলে সতেরো কেজির দাম অবশ্যই বেশি হবে। তো এখানেও এখান থেকে বাড়ছে, এখানেও এখান থেকে এটা বেশি হবে, তাহলে দুই জায়গায় যদি বাড়ে তাহলে হবে সরল সম্পর্ক। তাহলে আমরা কি লিখবো এখানে, এটা ভালো করে কিন্তু, চালের পরিমাণ ও দামের সম্পর্ক দুই জায়গায় বাড়ছে তাহলে সরল, ঠিক আছে। সুতরাং অনুপাতটি হবে এরকম করেও করা যায়, কিন্তু আমরা অনুপাতে নিয়ে যাব না, আমরা সরাসরি করে দেব। তাহলে কিভাবে করব দেখো, এক্স ছিল না, সুতরাং ইকুয়াল টু তিনশো নব্বই লিখবো গুণ, যদি সরল সম্পর্ক হয় এখানে যেটা আসবে, যদি এটার থেকে এটা বেশি হয় তাহলে এখানকার বেশিটা উপরে যাবে, আর যদি কম হয় তাহলে কমটা উপরে যাবে। বেশি হয়েছে সতেরো, তাহলে অবশ্যই বেশি হবে, তাহলে এখানে উপরে যাবে সতেরো, নিচে আসবে পনেরো। কাটাকাটি করলে উত্তর মিলে যাবে। দেখো যদি আমি তিন দিয়ে কাটি, তিন পাঁচে পনেরো, এটাকে তিন দিয়ে কাটলে তিন ওকে তিন, তিন তিরিকা নয়, এই শূন্যটা কেটে এখানে পাঁচ ওকে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন আছে তিরিশ, পাঁচ ছয় তিরিশ। এই সতেরো আর ছাব্বিশকে যদি আমরা আবার গুণ করি, ছয় সাতা বিয়াল্লিশের দুই, সাত দুগুণ চোদ্দ আঠারো, ছয়কে ছয়, দুইকে দুই, দুই আট ছয় চোদ্দ, চোদ্দ চার, হাতে এক তিন চার, চারশো বিয়াল্লিশ এত টাকা। তো নিচে আমরা উত্তর লিখবো কি কিরকম করে, আমরা উত্তর লিখবো সুতরাং চিহ্ন দিয়ে যে সতেরো সতেরো কিগ্রা চাল কিনতে চারশো বিয়াল্লিশ টাকা খরচ পড়বে। আশা করি বোঝাতে পারছি। যদি বুঝে থাকো তোমরা অবশ্যই লাইক চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটিকে, তাহলে কিন্তু আমরা অনুপ্রাণিত হই, তাহলে আরো বেশি মাত্রায় আমরা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। আজকে প্রচন্ড গরম, এই গরমের মধ্যে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি। তো দেখো দুই নম্বর অঙ্কটা কি বলছে, বেঙ্কট মামা কুড়ি মিটার ছিট কাপড়ে একই মাপের চারটি জামা তৈরি করেন। কুড়ি মিটার কাপড় দিয়ে চারটে জামা তৈরি করে, এরকম বারোটি জামা তৈরি করতে হলে বেঙ্কট মামাকে কত মিটার কাপড় কিনে দিতে হবে? মুছে দিচ্ছি কিন্তু, হ্যাঁ।
জামার সংখ্যা কি আছে ব্র্যাকেটে টি, আর কাপড় ব্র্যাকেটে আছে মিটার। কাপড়ের পরিমাণও লিখতে পারো তোমরা। হ্যাঁ, যে চারটি জামা তৈরি করছে কুড়ি মিটার কাপড় লাগবে, এরকম বারোটি জামা তৈরি করবে, তাই তো? তাহলে এখানে কত ধরি এক্স, তারপরে সম্পর্কটা বোঝো এখন, সম্পর্কটাই মেন কিন্তু এখানে। হ্যাঁ, চারটে জামা তৈরি করতে যদি কুড়ি মিটার কাপড় লাগে তাহলে বারোটি জামা তৈরি করতে অবশ্যই বেশি লাগবে, বেশি লাগবে তো, চারটে কুড়ি মিটার কাপড়, বারোটা অবশ্যই বেশি লাগবে। বারোটা জামা তৈরি করতে কাপড়ের পরিমাণ বার বেশি লাগবে, তাহলে কি হবে, দুই জায়গায় সরল বাড়ছে, দুই জায়গায় বাড়লে কি হবে, সরল সম্পর্ক। এখানে জামার সঙ্গে কাপড়ের সম্পর্ক সরল, সুতরাং অনুপাতটি হবে ওরকম করে করা যাবে। সুতরাং চিহ্ন দিয়ে এক্স ইকুয়াল টু কুড়ি, বেশি হবে না তাহলে বেশিটা উপরে যাবে, বারো নিচে আসবে চার, চারকে চার, চার পাঁচে কুড়ি, পাঁচ বারো ষাট মিটার। সুতরাং দিয়ে উত্তর লিখবো যে বারোটি জামা তৈরি করতে ষাট মিটার কাপড় লাগবে। তো চলো নেক্সট, তিন নাম্বারটা কি বলছে দেখে নাও। বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে তিরিশ জন লোকের পনেরো দিন সময় লেগেছে। যদি পনেরো জন লোক ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজ শেষ করতে পারতো? তো রেসিক পদ্ধতিতে হিসাব করে দেখি। তিন নাম্বার গণিতের ভাষার সমস্যাটি হলো, পড়ো ভালো করে অঙ্কটা। লোক সংখ্যা ব্র্যাকেটে দেবো কি জন, লোক জনে আছে এই জন্য ইউনিটটা দিয়ে দিচ্ছি। এরপরে কি আছে সময়, কি আছে দিন আছে, এই জন্য দিন দিলাম, ঘন্টা থাকলে ঘন্টা দিতাম। তিরিশ জন লোকের পনেরো দিন সময় লাগে একটা পুকুর কাটতে। এবার পঁচিশ জন লোকের কতদিন লাগবে? ধরিটা কিন্তু আর লিখলাম না আমি, হ্যাঁ পুকুরের পরিমাণ মনে করো এটাই, এটা একটা পুকুর, বুঝতে হবে কিন্তু। হ্যাঁ, তিরিশ জন লোক এই পুকুরটা কাটছে, পনেরো দিন সময় লাগছে। এরপরে তিরিশ থেকে পনেরো, পাঁচজন চলে গেছে, পঁচিশ জন হয়েছে। তাহলে পঁচিশ জন লোক এই পুকুরটা কাটতে তাহলে কি পনেরো দিনে পারবে কাটতে? তিরিশ জনের পঁচিশ দিন পনেরো দিন লাগছে, তাহলে ওই জায়গায় যদি পঁচিশ জন হয় তাহলে অবশ্যই এখানে কিন্তু দিনটা বেশি লাগবে, তাই তো? বেশি লাগবে না? তাহলে দেখো এখানে বাড়ছে, এখানে না সরি এখানে কমছে, এখানে অবশ্যই বাড়বে। তাহলে দেখো এখানে লোক সংখ্যার সঙ্গে সময়ের সম্পর্ক ব্যস্ত, ব্যস্ত সম্পর্ক হলে কিভাবে লিখতে হয়? দেখো এক্স ইকুয়াল টু পনেরো গুণ ব্যস্ত যেরকমটা এখানে থাকবে ওরকমটাই লিখতে হবে। পাঁচ দিয়ে কাটো, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ওকে পাঁচ ছয়, তিন ছয় আঠারো দিন। এটা হচ্ছে অ্যান্সার। কিন্তু উত্তর লিখতে হবে যে পঁচিশ জন লোকের আঠারো দিন সময় লাগবে। নাম্বারটা দেখো, কাকিমা ঘন্টায় চল্লিশ কিমি বেগে গাড়ি চালায়, পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে বাড়ি গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো? দূরত্ব কিমি সময়, এবার দেখো ঘন্টা দেওয়া আছে, চল্লিশ কিমি যায় কত ঘন্টায়? পাঁচ ঘন্টায়। সে জায়গায় এবার পঞ্চাশ কিমি যাবে, পঞ্চাশ কিমি ঘন্টায় বেড়ে যাবে, তাহলে কত লাগবে? সম্পর্ক বার করো আগে। চল্লিশ কিমি বেগে যদি যায় গতিপথ হবে, হ্যাঁ চল্লিশ কিমি বেগে যদি যায় তাহলে পাঁচ ঘন্টায় যায়, সে জায়গায় যদি পঞ্চাশ কিমি বেগে যায় তাহলে তো সময়টা কম লাগবে না, এখানে বাড়ছে এখানে অবশ্যই কম হবে। দেখো এখানে গতিপথের সঙ্গে সময়ের সম্পর্ক ব্যস্ত। ব্যস্ত সম্পর্ক হলে কিভাবে লিখতে হয়? X is equal to five, ব্যস্ত যেরকমটা থাকে ওরকমই লিখতে হবে। এই শূন্য এই শূন্য কাটো, এই প্যাচ এই প্যাচ কাটো, চারকে চার, এটা কি ঘন্টা। এটাই হচ্ছে অ্যান্সার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন আর একটা নতুন ভিডিও নিয়ে। যদি তোমরা না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানা জানাইতে পারো, ঠিক আছে? বাড়ির জন্য দিলাম না আজকে কোশ্চেন, এর এর পরের দিন বাকি যে তিনটা অঙ্ক আছে তোমরা প্র্যাকটিস করে যদি করতে পারো তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিও, অ্যান্সারটা তাইলেই হবে, ঠিক আছে? ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য, ধন্যবাদ।